নমস্কার সবাইকে, আজ অনেক দিন বাদে চলে এসেছি একটা সুন্দর রান্নার রেসিপি নিয়ে। আজ বানাবো চিলি মাশরুম। চলো তাহলে দেখে নিই। এখানে মাশরুমগুলো আমি এইভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, একটু টমেটো কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এবার আমি মাশরুমগুলোকে ম্যারিনেট করে রাখবো এবং তার জন্য আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার কিছুটা, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, আর হ্যাঁ অল্প একটু নুনও দিয়েছিলাম। এবার সামান্য একটু জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এখন আমি একটা কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি এবং ওই ব্যাটারে গোলানো মাশরুমগুলো এবার ভেজে নেব। ভাজা আমার কমপ্লিট। এবার ওই তেলেই কেটে রাখা সব কিছু দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি তিন রকম সস একসাথে। এখানে আছে চিলি সস, টমেটো সস আর সয়া সস। স্বাদ অনুযায়ী চিনি আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এখানে অল্প একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাশরুমগুলোও দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এখন আমার চিলি মাশরুম একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।